গ্রামের মানুষের দ্বীনের প্রতি ভালোবাসা দরদ দেখলে দুর্বল হয়ে যায়, কিন্তু যখন লম্বা সফর করি তখন আবার থেতলে যায়। আসি আপনাদের সামনে আসে বসি, আপনাদেরকে দেখলে, আপনাদের অবস্থা দেখলে হৃদয় আনন্দিত হয়। তাই আপনাদের লাগে একটু আলাপ সালাপ করে আপনাদেরকে আগে সেট আপ করে নিচ্ছি। দোনো হাত তুলে তোলেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন দেখি। এই তো জোরে না, আস্তে আস্তে না, এরকম কি সুন্দর দেখা যায়, জীবন্ত ফুল বাগানের মতো। জবান খুলবে বা আওয়াজ করে জোরে বলুন আল্লাহু আকবার। এই মধ্যে মুমিনের কাছে আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। চিৎকার করে আওয়াজ করে জোরে বলুন আল্লাহু আকবার। আজকে আল্লাহু আকবার জোরে বললে কেউ আপনাকে বলবে না, আস্তে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। কেউ আল্লাহু আকবারের ধ্বনি দিলে বলবে না উগ্রতা হয়, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের মাটিতে আল্লাহু আকবারের ধ্বনি উঁচু করা এটা কোনো উগ্রতা নয়, এটা ইমানের অধিকার। ঠিক না ঠিক? আরো জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান, এক হাত তোলেন, এক হাত তুলছেন না আবার দুই হাত তুলছেন? এবার দুই হাত তোলেন, কথা তো শুনেনি লাগে, মাশাআল্লাহ, কোনো হাত নামান। এবার এক হাত তোলেন, এক অঙ্গুলি সোজা করেন, আকাশের দিকে সোজা অঙ্গুলি করে বলেন, আওয়াজ করে আমাদের মালিককে জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আমাদের মালিককে। আমরা ভয় পাই একমাত্র কাকে জোরে বলেন? আমরা কি ভারতকে ভয় পাই? মুসলমানরা কি আমেরিকাকে ভয় পায়? মুসলমানরা কি চীনকে ভয় পায়? রাশিয়ার পরশক্তিকে কি ভয় পায়? মুসলমানরা সারা দুনিয়ার কুফরি শক্তিকে কি ভয় পায়? মুসলমানরা কাকে ভয় পায়? এ কারণেই মুসলমানদের উপরে সারা দুনিয়ার কাফেররা খেপা। মুসলমানরা যতক্ষণ আল্লাহকে চিনবে আর বুঝবে, আল্লাহ তাআলাকে ভয় পাবে, ততদিন পর্যন্ত এই মুসলমানকে পরাস্ত করার ক্ষমতা সারা দুনিয়ার কুফরি শক্তি মিলে হবে না। ঠিক না ঠিক? ধরে আওয়াজ করে বলেন, আরো করে আওয়াজ করে, চিৎকার করে করে আওয়াজ করে বলেন। আর যদি আল্লাহর না চিনে, তখনই কিন্তু এই মুসলমানের বিজয়ের গ্যারান্টি আল্লাহ তাআলা আর দিবে না। এই কারণে আল্লাহকে যেন না চিনে, কাফের মুশরিকদের মিশন হলো আমাদেরকে, আমাদের প্রজন্মকে, সন্তানদেরকে দিন বিষয়ে মূর্খ করে গড়ে তোলা। আমরা এটা শিকার হয়ে গেছি, কিন্তু আগের জমানার মুসলমানরা দিন শিখতে শুধু নরের কাছেই যাইত না, দিন যদি নারীর কাছে থাকতো তাহলে দিন শিখতে তারা নারীর কাছেও যেত। রাবেয়াতুল বসরি ওইরকম একজন মহিয়াসী মহিষী নারী, যার কাছে দিন ইলম ছিল। রাবেয়া বসরির কাছে এক যুবক আসলো। একটু বাতাসের ব্যবস্থা করতে হবে, আমাকে একটু বাতাস দিতে হবে।
ডাইরেক্ট করে দাও, ওই ফ্যানটা ডাইরেক্ট করে দাও।
এটা এই ইউটিউব চ্যানেল হলো রেকর্ডিং।